পৃথিবীত মেঘ হিমালয় হিমালয় পর্বত এই সাগলাতুন বেদ নয়।
পিত্তিমিত বেগ অজল মুন্ন আলাদা হিমালয় পর্বত। হিমালয় মুন্ন এই সাগলাতুন বেদ দূর নয়।
হিমালয় পর্বতর দক্ষিণ পশ্চিম সাগালানর নেপালর ইয়াদের আগে তরাই অঞ্চল। আগর দিনতে হলো হাজার বছর আগে এই জায়গাটা তরাই রিজন হন। তরাই রিজনত এই এলতে কপিলবস্তু সাক্ষ্য যাদর একখান রাজ্য এলো, শিবন রাজ্য। সে পরে দিও আরো কেন এলো গোপাদেবী রাজ্য, সে ধরনের কলীয় রাজ্য, সে ধরে দেবদহ হন। দেবদহ হন কেন বলা দি ইয়ে নতে বনগঙ্গা গাঙ ভারত। এই শুদ্ধ রাজবাড়িয়ান সের সেলঙ্গয় মহানিষ্ক্রমণ দুয়ার যতে বতে হিলেসং সে ফের দেবয় কম করছে ত্রিপুরা মিজোরাম অরুণাচল মিলিজুলি জয় মোদে মাদে কুইয়ে দিয়ে তিরানব্বই জন আত্ম বজজ্যা গুরু হইতে আজি বজজ্যা বুড়ো ব্যাগলুমি জগয় জগয় জ লারে লারে জগয়।
এদিকে যাক যাক তীর্থযাত্রী এক লগে বেড়ানার একখান মজাইও আগে। মাঝে মনে মনে দুঃখ ঝামেলা সেদিকে নয়, ব্যাগ দলে দলে গুড়ি বঙি। তাই মুজুদি সেপ্টেম্বরের উনত্রিশ ত্রিশ তারিখ এই কপিলবস্তু লুম্বিনী তার লুঙিল্লি সাক্ষ্য জাদর সিন মাজারা থোয়াতে থোয়াতে ব্যাগ বেদা বেদা ঘুরি নেপালো। দেজতুন সত্তর আশি জন এবাক হয়তো আ ত্রিপুরা মিজোরাম অরুণাচলতুনো শ দেড়শ তীর্থযাত্রী লুইবঙ্গি ফইলে সারনাথ সেপরদি শ্রাবস্তি সেজেরেদি নেপালত সময় লুম্বিনী আ বেগজরে কপিলবস্তু বঙি বঙই বেগ সাংমাগুন ত্রিপুরতুন অরুণাচল মিজোরামতুন আর দেশকুলতুন জিউন এবাক বেকুন এক লগে। দেশকুলতুন হারাসির রামাইতে বান্দরবান ব্যাগ জায়গাতুন আঠাইশ September Dhaka to Kathmandu direct ফ্লাইটে এবাক তারা। আর উনত্রিশ সেপ্টেম্বর কাঠমান্ডুতুন লুম্বিনী লুই বাকি আ ভারত খুললে অনু ঠিক এক দিন লুম্বিনীত বেকুন হইদিবঙ্গই। তে তিরিশ সেপ্টেম্বর বেকুন এক লগে এই রাজবাড়িত সাক্ষ্যজাদর রাজধানী কপিলবস্তুর শুদ্ধোদন রাজার রাজবাড়িত বেকুনে অতরভঙ্গি বেকুনে সাক্ষ্য বিজগর সদায় ইদত তুলি গুজরি গুজরি হানিব। ই তোল দেশ ফেলে গেলাম গই আমার হাচ্ছে গর হারণে বিরুরগতুন হাবাই হেনে হেই কৌশল রাজ্যর রাজপুত্র বিরুরগ হাপ্পেগি সাক্কুনরে হারণ থামাবো আলাদে সাগরানি জি এই হিসেবে সাক্করানি বানে সাক্কুনে বৌধন রাজা প্রসেনজিৎরে এই শিবের গর্ভত্ব নইয়েতে বিরুর রোগে এই তে হাপ্পে গেছে সাক্কুনরে ধ্বংস হচ্ছে। আড়াই হাজার বছরেরও আগে এক বৈশাখী পূর্ণিমা দিনত লুম্বিনীর এই শাল বাগানত সিদ্ধার্থরে ফুদি মায়াদেবী তেজকে বাবা ঘরত যার। এই লুম্বিনীত দুইশো উনপঞ্চাশ বছর জেরে বুদ্ধ মরিজনারও সম্রাট অশোকে বেরিয়ে গি আর এই অশোকান পিলের পথ লিগি দি মাজরা ফেলে দিজি আর লিগি জিয়েদে ইয়দই সিদ্ধার্থর জন্ম হই। এই পিলের বো হাঞ্জাবা হরি আগে মায়াদেবী ফোরবো যে গাইতে সিদ্ধার্থরে ফুতেবার আগে দি আর তাহুরি আগে মায়াদেবী টেম্পল, যে টেম্পল মধ্যে ঘুরি আগে মার্কার স্ট্যান্ড আর অশোকান পিলের বোধ এই হদার লেখা আগে রাজা প্রিয়দর্শী লুম্বিনীত বেরিয়ে গি সিদ্ধার্থর জন্মস্থানান ইয়ত মাজরা দি গেল। মগধ রাজ্যর সম্রাট অশোকে রাজা ওনার কুড়ি বছর পরে দি বুদ্ধ মরিজানারও দুইশো উনপঞ্চাশ বছর জেরে তীর্থবঙানিত এনেই এই লুম্বিনীত এই মাজরা রাখে দিজি। এই মায়াদেবী টেম্পলও হাঞ্জাবা করে এগো অশোকান পিলার গাড়ি সিয়ত লিখি দিজি প্রিয়দর্শী নিজে বুদ্ধ তীর্থ বেড়াইছি আর শাক্যমুনি বুদ্ধর জন্ম ঠিক এ জায়গাত। এগো পাত্তরও গাড়ি দিজি এই মায়াদেবী টেম্পলের মধ্যে উড়িয়া গেছিবি। এই এনে কিন্তু হাজার হাজার বছর পুরন ভিক্ষুর আলয় ইদু ভিক্ষুতে তাক ইয়ং এনি আর মেডিটেশন চলিত ইদু। এই ইয়ত সিদ্ধার্থ জন্ম হইতে জায়গা নেই, ঠিক এই জায়গা না দেখি পাত্তর বুয়া ইয়ত। তে বুদ্ধ ইয়ে গিদে বুদ্ধ গয়ার এই বুদ্ধি গাছত তলে বুদ্ধ গয়ান লুম্বিনীতুন হাজার দেড় হাজার কিলোমিটার দূরত। এই বিহারর নিরঞ্জনা গাঁৱত উরুবেল্লা সাগালা দিনেই বুদ্ধ লাভ গুজি বোধি গাছত যে বজ্রাসন আগে এশিয়ত মহাবোধি মহাবিহার কোনো আগে সেখান যাবা করে শিবিও সম্রাট অশোকে বানিয়ে দিয়ে। এই হলে ডায়মন্ড থ্রন হন বা বজ্রাসন বা বোধি পালঙ্ক ইয়ে হন ইয়ানরে বুদ্ধ গয়া দাগে ইয়ান ইয়দই সিদ্ধার্থ ধ্যান করতে করতে বুদ্ধত্ব লাভ বা বুদ্ধ হইয়ে গিয়ে জায়গানত এখানে দেবে অমত্য পবিত্র পৃথিবীত আমার বুদ্ধিচুনর বোধি পালঙ্ক হন, ইয়ানরে বজ্রাসন হন। এই হাঞ্জাবা উড়ে আগে এই মহাবোধি বিহার বউ আর তার ফুজিমিদি আগে বোধি গাচ্ছ ইবিও শ্রীলঙ্কা তো নাইনন। মুজুঙের যে বুদ্ধ তীর্থ বঙানি দির সিয়দ এই সিরান মহাপূর্ণ তীর্থ থেব। সিদ্ধার্থর জন্ম লুম্বিনী, তার বুদ্ধত্ব প্রাপ্তি এই বুদ্ধগয়াত, আ তার পৈলে ধর্ম দেশনা বুদ্ধ বুদ্ধত্ব লাভর জেরে এই বুদ্ধগয়াত পৈলে জিয়ত দিয়েছেন আলাদা সারনাথ। এই সারনাথত সম্রাট অশোকে এই চৈতব তুলে দিছি, এবারে হন্দে ধামেকা চৈত। এই সারনাথত গুড়ি গুড়াই আরও যে বঙ্গ আমি শ্রাবস্তি এঙ্গতে বেগা জেরে লই বঙ্গ দিয়ে কুশীনগর, যে কুশীনগরত বুদ্ধ পরিনির্বাণ জি। সারনাথ তানামাদলাই আমাতে পবিত্র আর সিরান মহাপুণ্যতীর্থের মধ্যে এক কান আর সিরান পার্মানেন্ট প্লেসের মধ্যে এক গান। সংসারের ব্যাগ বুদ্ধগুণ অতীতের বুদ্ধগুণ ইয়ত ফুইলে ধর্ম দেশনা দন্দি। ইয়নদে কাশী রাজ্য ভিতরে আগে বেনারস শহর তো বেদ দূর নয়। এই ধাম্মিকা সৈতব এজ অজল বুক ফুলে থিয়ে আগে হাজার বছর ধরে নেই। ইয়দই বুদ্ধ ফুইলি ধর্ম দেশনা দেখি তা পাঁচজন শিষ্যের উদ্দেশ্যে ইদু আগে মূলগণ্ড কুটিব ব্যাগ ভাঙে চুরি জিয়ে গই জাল্ল এজো সং আগে হিজু মাজারা আর দাম্মারাজি কেষ্ট হই আগে যত বুদ্ধ ধাতু হিয়ন অশোকান পিলাৰৰ ভাঙা মাজারা এজো আগে ইদু সারনাথত সারনাথত পইলে হুজ দিবঙ্গে আমিও এজেতে সেপ্টেম্বৰৰ সাতের তারিখ আ লুম্বিনী গুড়ি গুড়াই বেগজেরে হুজ দিবঙ্গই এই কুশীনগর যত বুদ্ধ মল্লরাজ্যর রাজধানী কুশীনগরত যে শাল বাগানত এক বৈশাখী পূর্ণিমা দিনত পরিনির্বাণ লাভ করছি। বার্মা মন্দিরত থেবঙ্গই এই মন্দিরত কুশীনগরত জায়গায় জায়গায় খুব দলে দলে থেই পারি, হানাইও দলে দলে হাবান। একশো জন জেলে অসুবিধে নেই, পাঁচশো জন জেলে অসুবিধে নেই। গমে দালে রুম দুন সেজন সেজন ঘুরে এগু রুমত হাদে তাদে হনো অসুবিধা নয়। আজ এই কুশীনগরত এই বুদ্ধর পরিনির্বাণ সৈতবোধ এবং আর তার সভা চালানিয়ান জিয়ানরে মুকুট বন্দনা সহিত হন সিয়দ উজুবে বন্দনা ঘুরি ফুরি কুশীনগর এলে। আমায় তুর্বত যোগ দিবেলে হুজুলি গুড়ির ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম বের বেড়ে আগে ধরে যোগাযোগ করে রাখো আমার লই। জুন মাসের পাঁচ তারিখের ভিতরে ঠেঙা হয়েছি আর Nang joma do, deri gorle tomare ar neje pattong noi. Nang joma dedon Aadhaar card theleyo Nepalot somi paribak ebarot. Agedi Arunachal unore neje no pattong. Ikkunu Aadhaar card thelei Nepalor Lumbini Kapilavastu bek guri ani parigoi. Aje ai thakke somoy thakke ado jul thakke gado hobore Changma hodai. Ejette June major pach tarigo bidire Aadhaar card joma do a সাত হাজার টাকা জমা দো অ্যাডভান্স। মধ্যে মাঝে বারো দিনের ট্যুর লাগিব দে খরচ হানা বাদে চৈধ্য হাজার জনের। অরুণ যোগাযোগ কৰি পেলাই খুজিলি ঘূৰি থানা মোৰ দি ডাঙৰ ইয়ত তালৈ আমাক যোগাযোগ করো।